মক্কার এক সকালে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইসাল্লাম তার চাচির ঘরে গেলেন। চাচি ছিলেন বয়সে প্রবীণ, কিন্তু অত্যন্ত ইমানদার ও স্নেহশীলা। সেদিন তার মনে দুশ্চিন্তা, কারণ ঘরে খাবার প্রায় নেই। তিনি ধীরে বললেন, বেটা, ঘরে আজ সামান্যই খাবার আছে, জানি না সন্ধ্যা কিভাবে হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইসাল্লাম কোমল হাসি দিয়ে বললেন, চাচি, দুশ্চিন্তা করবেন না। যে আল্লাহ আজ পর্যন্ত আমাদের রেখেছেন, তিনি আমাদের আগামীকালও রিজিক দেবেন। চাচি বললেন, কিন্তু বেটা, ঘরে তো কিছুই নেই। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইসাল্লাম তার কাছে ফাঁকা ছোট একটি থলিতে হাত রাখলেন। সেখানে সামান্য গুঁড়া আটা ছিল। তিনি চাচিকে বললেন, চাচি, তুমি শুধু এই বাক্সটা খালি করো না, আল্লাহর নামে ব্যবহার করো, কিন্তু ভয় পেও না, আল্লাহ দান করতে ভালোবাসেন। চাচি অবাক হলেন, কিন্তু নবীজির সাল্লাল্লাহু আলাইসাল্লাম কথায় তিনি সেই থলির সামান্য আটা দিয়ে কাজ শুরু করলেন। খাবার বানালেন, অতিথিকে দিলেন, নিজেরাও খেলেন। অবিশ্বাস্যভাবে সেই থলি কখনো খালি হল না। দিন যায়, সপ্তাহ যায়। চাচি দেখলেন যতবারই আটা নেন, ভেতরে আবারও কিছু না কিছু থাকে। একদিন তিনি বিস্মিত হয়ে নবীজির সাল্লাল্লাহু আলাই সাল্লামকে বললেন, বেটা, আমি তো খরচ করি, ব্যবহার করি, কিন্তু থলি খালি হয় না, এটা কিভাবে সম্ভব? নবীজি সাল্লাল্লাহু আলাই সাল্লাম কোমল কণ্ঠে বললেন, চাচি, আল্লাহর ওপর যে ভরসা করে, আল্লাহ তার রিজিক এমনভাবে বাড়িয়ে দেন যেখানে সে কল্পনাও করতে পারে না। চাচি কান্না ভেজা চোখে বললেন, হে আল্লাহ, তুমি কত দয়ালু। এই ঘটনা মক্কার অনেকের মাঝে ছড়িয়ে পড়ে। মানুষ বুঝতে পারে, বরকত বড় জিনিস নয়, ছোট জিনিসও আসতে পারে, যদি সেখানে থাকে আল্লাহর ওপর ভরসা।